রাখো তো তোমার সহি হাদিস মিয়া, এরকম কথা কি শুনছেন কখনো?
অনেক
সবসময় শুনি,
শুনছেন?
সবসময় শুনি।
রাখো তো তোমার সহি হাদিস, সহি সহি করো,
হ্যাঁ, আলেমদের মুখে শুনি।
আলেমরা বলে এই কথা। তো এখন আপনাদের কাছে একটা প্রশ্ন আমার হলো, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সকল সুন্নাহ কি আপনি মানতে পারেন? আমি মানতে পারি, আপনি মানতে পারেন সকল সুন্নাহ, কিন্তু তাই বলে কি আপনি বলবেন যে যেগুলো আমি মানি না সেগুলো, যেগুলো আমি মানতে পারি না সেগুলো খারাপ বলা যাবে?
না।
ফামান রাগিবান সুন্নাতি ফালাইসা মিন্নি, কেউ যদি আমার রাসূলের সুন্নাহর প্রতি বিরাগ পোষণ করে, নাক ছিটকায় বা ব্যঙ্গ করে, তাহলে রাসূল বলতেছে ফালাইসা মিন্নি, সে আমার উম্মতি না। তাহলে বহু লোকের মুখে দাড়ি নাই, আছে না এরকম লোক? কিন্তু আপনি দাড়ি রাখতে বললে কি গালি দেয় আপনাকে? অধিকাংশ লোক বলে যে আসলে ভাই দাড়িটা রাখা উচিত, শয়তানে ধরছে, দাড়িটা তো রাখা উচিত। একজন বলল যে তুমি দাড়ি রেখে কি করছো মিয়া, দাড়ি তো ছাগলেরও আছে। এই দুইজন কি এক হবে?
না।
অথচ দুইজনের মুখে দাড়ি নাই। একজন সুন্নাহ নিয়ে ব্যঙ্গ করার কারণে সে রসুলের উম্মতি না, আর একজন ভাই আসলে অন্যায় করতেছি ভাই, এটা ঠিক না, রাখা তো উচিত। তাহলে বোঝা গেল যে গুনাহগার, তবে মুসলিম, কাফের হয়নি। তাহলে যেসব হুজুর বলে বা যে সমস্ত লোকজন হুজুরে বেশি বলে যে রাখো তো তোমার সহি মিয়া, তো এই কথাটা বলে সে কি রাসূলের উম্মত থাকতে পারবে যে নবীর হাদিসের প্রতি যদি কেউ বিরাগ করে? কারণ এটা আপনার প্রতি রাগ দেখালো না, আমার প্রতি রাগ দেখালো না, রাসূলের সুন্নাহর প্রতি তিনি রাগ করে বলতেছে রাখো ওইসব সহি হাদিস। এগুলো কারা বলবে? এগুলো নাস্তিক বলবে, যাদের সৃষ্টিকর্তা নাই তারা বলবে যে রাখো তো তোমার এটা, রাখো তো তোমার ওটা না। মুমিন বলবে সামিনা ওয়া তাআনা, জি ভাই হাদিসটা শুনতে নতুন লাগলো, তবে আমার অজানাও তো থাকতে পারে, আমি তো এমন কোনো মুহাদ্দিস না, আমার কাছে তো ওহী নাজিল হয় না, আমি নবী না, রাসূল না, তা আমার অজানা থাকতেই পারে, এই হাদিসটা আমার জানা ছিল না। তো ভাইজান যে কথাটা বললেন, সত্যি যদি এটা রাসূলের হাদিস হয় তাহলে শুনলাম কি মেনে নিলাম, এটাই হলো নবীর উম্মতের আসল কথা। নাই শুনতে বলতেছে যে আমার সমাজে সব চলে না, যাও মিয়া তুমি নতুন হাদিস নিয়ে আসছো, সহি সহি করো। এগুলো বলার মানে পুরা ইসলামটাকে নিয়েই ব্যঙ্গ করা। আল্লাহ তাদের হেদায়েত দিন। প্রকৃতপক্ষে আল্লাহ রাসূলের সুন্নাহই হওয়ার কথা ছিল একজন মুমিনের কলিজার টুকরা গলার মালা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বলেছে মা আতাকুমুর রাসূলু ফাখুযু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু, আমার রাসূল যেটা দেয় সেটা গ্রহণ করো, যা থেকে নিষেধ করে তা থেকে বিরত থাকো। আল্লাহ আমাদের হেদায়েত দিন।